তো দেখুন, এই ভিডিওটা আমার বানানোর কোনো ইচ্ছে ছিল না, বাট অনেকের ডিমান্ডে ভিডিওটা বানাচ্ছি। অনেকেই ফেসবুকে লিখছে, দাদা Shakib Khan এর একটা নতুন সাবানের এড এসছে। আমি বিশেষতভাবে অ্যাড ফ্যাড নিয়ে কোনো রকম ভিডিও তৈরি করি না, এই প্রথম করতে চলেছি। সেটা হলো Shakib Khan একটা সাবানের অ্যাড দিয়েছে, লিলি সাবান। সেখানে Shakib Khan এর সিক্স প্যাক দেখা যাচ্ছে। সেটাতে অনেকের অভিযোগ রয়েছে এটা ফেক বডি, অর্থাৎ মাথাটা কারো অন্য, বডিটা কারো অন্য। তো সেটা নিয়ে আমি ভিডিও করব। তার আগে বলে রাখি, ফেসবুকে যদি আমার সঙ্গে জুড়তে চান তাহলে চলে আসুন, সেম নাম রয়েছে Sanjuu Station, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যে কোনো বিষয়ে আমাকে সাজেস্ট করতে পারেন। প্রথমে চলে আসি Shakib Khan এর বডি ফিটনেস নিয়ে। তার আগে বলে রাখি, এখানে তিন চারটা লুকে দেখা গিয়েছে, মানে তিন চারটা কস্টমে দেখা গিয়েছে Shakib Khan কে দুর্দান্ত লাগছে, জাস্ট অন্য লেভেলে লাগছে, এত হ্যান্ডসাম, এত ড্যাশিং, বলতে বাধ্য হচ্ছি যে জাস্ট নজর কেড়ে নিয়েছে, ব্যাপক লাগছে। এবার চলে আসি সেই বিতর্কিত সেই পোস্ট, যেটা দেখে অনেকের মনে হচ্ছে এই বডিটা ফেক বডি। দেখুন, আমি যখন লিলি সাবানের ভিডিওটা দেখলাম Shakib Khan এর, আমাকে কিছু জন লিঙ্ক পাঠিয়েছিল, তাদের নাম এখন আমি মনে নেই, নাহলে মেনশন করতাম। তারা পাঠিয়েছিল, তারা বলছিল দাদা এই ভিডিওটা দেখুন। তো ভিডিওটা দেখলাম, ভিডিওটা যখন দেখলাম এই বডি ফিটনেস নিয়ে যখন Shakib Khan হেঁটে আসছে, ভিডিওটা দেখার সময় কিন্তু দুর্দান্ত লাগছে, মানে আমি বলতে বাধ্য হচ্ছি যে জাস্ট আমি ছিটকেই গেছি, এরকম লাগছে। প্রত্যেকটা লুকই ভালো লাগছে। তারপর যখন আমি স্ক্রিনশট নিই, মানে কয়েকটা ক্লিপের স্ক্রিনশট নিই, স্ক্রিনশট নেওয়ার পরে এই লুকটা, বিশেষ করে এই লুকটাতে দেখা যাচ্ছে, মানে যদি আমি শুধুমাত্র ফটোর নিরিখে বিচার করি তাহলে দেখা যাচ্ছে যে বডিটা অন্য কারো আর মাথাটা এখানে এডিট করে লাগানো হয়েছে, এরকম লাগছে এই স্ক্রিনশটটাতে। এটা আমি সত্যি বলছি, সাকিবিয়ানরা আগে হার্ট হবেন না, আমার কথাগুলো বুঝেন। স্ক্রিনশটটা নেওয়ার পর মনে হচ্ছে যে বডিটা অন্য মানুষের, মাথাটা অন্য মানুষের। কারণ সাকিবকে তো আমরা এর আগে এই লোকে দেখিনি, হঠাৎ করেই দেখছি, তাই একটু গ্যাঞ্জাম লেগে গেছে। এবার ব্যাপার হলো, এটা আমি ফটোর নিরিখে বলছি, বাট এটা তো ফটো আসেনি, এটা এসছে ভিডিও। তাহলে অন্য কারো মাথা অন্য কারো বডি, সেটা তো কোনোদিনই সম্ভব না, এটা Shakib Khan ই করছে, তাহলে ম্যাচ করছে না কেন? তাহলে কি হতে পারে? তাহলে একটা কারণ হতে পারে, আমি বলছি না যে হতে পারে না, একটা কারণ হতে পারে, সেটা হলো হয়তোবা Shakib Khan এই সিনটা শ্যুট করার আগে বডি শোল্ডার লাগিয়ে নিয়েছে। এরকম হয়, দেখবেন অনেক হিরো বডি শোল্ডার লাগিয়ে সিক্স প্যাক দেখানোর জন্য শ্যুট করে। সালমান খানও অনেক সময় করেছে, পাঠানে কিন্তু শাহরুখ খানও করেছে। জানি অনেকেই এখন আমাকে গালি দেবেন কারণ শাহরুখ আর সালমানের নাম নিয়েছি, কিন্তু করেছে, তারাও করেছে। এখানে Shakib Khan যদি বডি শোল্ডার লাগিয়ে করে তাহলে বলবো যারা এই কাজটা করেছে, কাস্টম ডিজাইন করেছে, তাদের ব্যর্থতা যে জিনিসটা বোঝা যাচ্ছে, সত্যি বোঝা যাচ্ছে যে এটা আলাদা আলাদা বা বডি শোল্ডার ইউজ করা হয়েছে, এই ব্যাপারটা বোঝা যাচ্ছে। এটা জানি না কাদের হাতে, কোন টিমের হাতে পড়েছিল, এডিটিংটা ঠিক ম্যাচ করতে পারেনি। শাহরুখের যদি আপনারা পাঠান দেখেন বা সালমান খানের যদি টাইগার 3 দেখেন, ওইগুলোতে মানে বোঝা যায় না, ধরার মতো ক্ষমতা নেই। খুব নিখুঁতভাবে দেখলে তারপর জিনিসটা হালকা বোঝা যায়, বাট এখানে পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে যে এটা বডি শোল্ডার লাগিয়েছে। এটাতে কোনো অপরাধ নেই। এখানে আচ্ছে আচ্ছে বড় বড় সুপারস্টাররাও বডি শোল্ডার লাগিয়ে কাজ করে, এমনকি আমির খানও করেছে। তো বডি শোল্ডার লাগিয়ে অনেক হিরোরাই কাজ করে। তো এখানে জাস্ট একটা সাবানের অ্যাড দেওয়া হয়েছে। তবে এইটুকু মানতে হবে, Shakib Khan এর আমি আগে যে বডি ফিটনেসগুলো দেখতাম, সে চালবাজ হোক বা Shakib Khan এর বাংলাদেশের কিছু সিনেমা, ওই বডি থেকে কিন্তু অনেকটাই সে খেটেছে, পরিশ্রম করেছে, তুফানের জন্য সে ফিটনেস মেনটেন করেছে। আমরা Shakib Khan এর যে কয়েকটা অনুষ্ঠানে দেখেছি বা দুদিন আগে প্রেস কনফারেন্সে দেখেছি, কালকেই তো হলো, তো সেগুলোতে বোঝা যাচ্ছে যে ফিটনেসটা সে অনেকটাই গ্রোথ করেছে। এবং তুফানের প্রত্যেকটা টিজারের যে ফ্রেমগুলো, গানের যে ফ্রেমগুলো, সেখানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, Shakib Khan সত্যি সত্যি খেটেছে, পরিশ্রম করেছে, ট্রান্সফর্ম করেছে, নিজের বডি নিয়ে সে খেটেছে। তো সেখান থেকে কিছুটা তার ন্যাচারাল বডি আর কিছুটা এখানে বডি শোল্ডার ইউজ করার মতো লাগছে। আমি জানি না আদৌ সেটা সত্যি কিনা, আমি জানি না যে এটা সত্যি কিনা, যে সে বডি শোল্ডার ইউজ করেছে কিনা। এমনও হতে পারে যে সে তো আরও খেটেছে, এরকম বডি ফিটনেস করেছে, বাট দেখতে ওরকমটা লাগছে, এটাই আমি বলছি। আদারওয়াইজ কোনো ব্যাপার না, এরকম অনেক বড় বড় অ্যাক্টাররা করে থাকে, তো এটাতে কোনো রকম খারাপ নেই। একটা জিনিস বলি, অনেকে হয়তো জানবেন না, অনেকে হয়তো আবার জানবেন যে অ্যাকশন যে সিকোয়েন্সগুলো হয়, অ্যাকশন যে শ্যুটগুলো হয়, অনেক বড় বড় সুপারস্টারদের যখন রিক্সি কোনো অ্যাকশন শট থাকে, সেখানে কিন্তু ডামি ইউজ করা হয়। মানে হিরো যেই কস্টিউম পরে সেম কস্টিউম পরিয়ে অন্য একজনকে দিয়ে সিকোয়েন্সটা নেওয়া হয়, তারপরে সেটা হিরোর নাম করে চালিয়ে দেওয়া হয়। তো এগুলো সিনেমার শুটিংয়ে অনেক কিছু হয়ে থাকে। তাই যারা বলছেন যে নকল, ফেক, বডি লাগিয়ে হ্যান ত্যান, ওগুলো বলার কোনো দরকার নেই, কোনো মানেই হয় না। এগুলো চলতেই থাকে, সিনেমার ওগুলো একটা পার্ট, সিনেমার একটা অংশ, এগুলো কমন ব্যাপার। যাই হোক, এই ছিল ভিডিও। এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আজকে মনে হয় প্রথমবার সাকিবিয়ানদের গালি খেতে চলেছি, তবে যদি ভিডিওটা পুরোটা আপনারা বোঝেন তাহলে গালি দেবেন না, তাহলে বলবেন দাদা ঠিকই বলেছেন, অনেস্টলি বলেছেন। আর যদি কিছু জন তো আমাকে বলে দাদা তুমি Shakib Khan কে নিয়ে ভিডিও করো না, তারা গালি দেবে আমি জানি, যারা বোঝে তারা গালি দেবে না। যাই হোক, বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান, আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করব। টাটা।